হাই বন্ধুরা, এখন আমরা যাচ্ছি একটু মসলন্দপুর কিছু জিনিস কেনাকাটি করতে। তো কে কে যাচ্ছি দেখো, আমার জেঠি, দিদি, দিদির ছেলে, আমার মা আর আমিও। আমি ভিডিও করছিলাম বলে আমার দিদির ছেলে আমার পাশে এসে দেখছিল। ওই যে মন্দিরটা দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে আমাদের ক্লাবের মাঠের মন্দির। আমি যখনই কোথাও বেরোই না কেন মন্দিরে প্রণাম করেই যাই। আমি প্রণাম করছিলাম বলে ওদের থেকে আলাদা হয়ে গেছি। দেখো ওরা রাস্তা দিয়ে যাচ্ছে, আমি প্রণাম করছিলাম বলে মাঠের ভিতর থেকে যাচ্ছিলাম। এখন আমরা কোথায় কোথায় যাই দেখো।
রেল লাইনে উপরে উঠে 2 নম্বর।
দেখো বন্ধুরা, তোমাদের আমি আগেও বলেছিলাম একটা ভিডিওতে, আমি গেটে আসলেই গেট পড়ে। এটা আমার সাথে সবসময় হয়, আমি যখনই আসি না কেন তখনই গেট পড়ে থাকবে। তো এবার আমরা গেট পার হয়ে গেছি, এখন যাব ভিতরের রাস্তা দিয়ে। এই ভিতরের রাস্তা দিয়ে আমি ঠিক যাওয়া আসা করি না, তো এখন যাচ্ছি। তো দেখে নাও কোন রাস্তা দিয়ে যাচ্ছি।
লোকের গাছ কি আর পারা উচিত? লোকের গাছ ভালো নাকি? ভুলে গেছি কোনগুলো।
দাদা বাইক আসছে।
হ্যাঁ, অনেক বড় গাছ।
দেখো আমরা চলে এসেছি মসলন্দপুর। এসে দেখো আর একজনের সাথে দেখা, ও আমাদের সাথে ছিল না, আমাকে ফোন করে বললো তুমি কোথায়, আমি বললাম আমি মসলন্দপুর এসেছি, তাই ও এসছে।
ফুলগুলো দিয়ে যাচ্ছে।
তো উঠে গেছি মেন রোডে, এবার দেখি এখন কোথায় যাওয়া যায়। প্রথমে চলে এসেছি শ্যামসুন্দর জুয়েলার্সে। আমার জেঠি কি একটা জিনিস কিনবে বলছিল, আমি নিজেও জানি না কি কিনবে। তো চলো দেখা যাক কি কেনে। এই দেখো বন্ধুরা কি কিনেছে। তো আমাদের এখান থেকে জিনিস নেওয়া কমপ্লিট, এবার কোথায় যাই দেখতে থাকো। ওখান থেকে আমরা বেরিয়ে পড়েছি, এবার আর কোথায় যাই দেখতে থাকো। ওখান থেকে বেরিয়ে চলে এসেছি শাখার দোকানে। যেহেতু বাড়ি রেডিমেড পরার জন্য আমার দিদির একটা শাখা নেওয়া দরকার ছিল, তাই ও শাখা নিচ্ছিল। ওখান থেকেও আমরা বেরিয়ে পড়েছি, আর কোথায় কোথায় যাই দেখো। এবার বন্ধুরা বাজারের ভিতরে ঢুকছি, তো বাজার থেকে কী কী কেনে দেখা যাক। এই দেখো সবজি বাজার, তো এখান থেকে কিছুই কেনার ছিল না, তাই চলে আসলাম মাছ বাজারে। দেখা যাক কি মাছ কেনে। দেখো বন্ধুরা, বেশ অনেক ধরনের মাছই কিন্তু এখানে আছে, কিন্তু তার মধ্যে আমার মা কি মাছ নেবে আমি নিজেও জানি না। প্রথমে নিয়ে নিল এই মাছগুলো, এর মধ্যে দু রকমের মাছ আছে, কিন্তু কি কি মাছ আমি নাম জানি না। তারপর নিয়ে নিল রুই মাছের পেটি, দেখতেই পাচ্ছ ওই কাকুটা কেটে দিচ্ছে। তারপর নিয়ে নিল মাছের ডিম, যেহেতু মাছের ডিমের কথাটা না আমিই বলেছিলাম, আমার মাছের ডিম খেতে খুব ভালো লাগে। দেখতেই পাচ্ছ আমাদের মাছ কেনা হয়ে গেছে, এবার আমরা বাড়ির দিকে যাচ্ছি। দেখে বুঝতেই পারছো বন্ধুরা যে আমাদের কতক্ষণ লেগেছে আজকে। যেহেতু বাড়ি থেকে যখন বেরিয়েছিলাম তখন দিন ছিল, আর এখন দেখো কতটা রাত হয়ে গেছে।
তো বন্ধুরা তোমরা ভাবতেই পারো যে আমরা এতক্ষণ ধরে ঘুরছি কিছুই খাইনি। হ্যাঁ, খাওয়ার কথাটা আমিই বারণ করেছিলাম, জিজ্ঞাসা করেছিল কিছু খাবো কিনা, তো আমি বললাম যে না কিছু খাবো না, যেহেতু অনেক রাত হয়ে গেছিলো। বললাম যে কালকে তো আবার মসলন্দপুর আসতেই হবে আমাদের, তখন খাবো।
আর অভিরূপের কাছে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখন আমরা বাড়ি চলে এসেছি।